এই দেশে আওয়ামী লীগ যদিও ফিরে, তাহলে বিএনপির কাঁধে ভর দিয়ে ফিরবে। কারণ বিএনপি যেই আওয়ামী লীগ সে, আওয়ামী লীগ যেই বিএনপি সেই। ইদানিং বিএনপির অনেকগুলো বক্তৃতা ফুটে উঠল আসলে আওয়ামী লীগ এই দেশে তাদের কারণে ফিরবে। বিএনপির অনেকগুলো প্রমাণ আমাদের কাছে আছে এবং ভালো ভালো চ্যানেলগুলো তাদের কথাগুলো প্রকাশ করছে। গত কয়েকদিন আগে মির্জা ফখরুদ্দিন সাহেব উনিও কথা বলেছিলেন। তো মূলত এই দেশে যদিও আওয়ামী লীগ ফিরে, তাহলে বিএনপির কাঁধে ভর দিয়ে ফিরবে, বিএনপির কাঁধেই ভর দিয়ে ফিরবে। কিন্তু আওয়ামী লীগ তো চাইতেছে বিএনপির ভোট দিয়ে আসার জন্য। অনেক আওয়ামী লীগ বলতেছে যদি এই দেশে বিএনপি ক্ষমতা আসে, সর্বোচ্চ 2 বছর বিএনপি ক্ষমতা দিবে, তারপরে আবার তারা তাদের কাছ থেকে কেড়ে নিবে। এটা সম্ভব তাদের কাছে, আমেরিকার সম্ভব, কিন্তু বিএনপি ক্ষমতা ধরে রাখার মতো তাদের সেই শক্তি সামর্থ্য নাই। তারা শুধু চাঁদাবাজির ধান্দা আছে, আর অন্য কোনো ধান্দা নেই। ঠিক আছে।